আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা আজকে যে চার্জারের ভিডিওটা দেখবেন, এই একটা ভিডিওতে চার্জার ব্যবহারে যত ধরনের নিয়ম পাবেন অন্য কোনো ভিডিওতে পাবেন না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং বোঝার চেষ্টা করুন। দেখুন, অনেক ভাইরা বলেন যে চার্জার ফুল চার্জ দেয় না, আবার অনেক ভাইরা বলেন যে চার্জ অল্প সময়ের ভিতরে শেষ হয়ে যায়। আবার অনেকে বলেন চার্জারের যে নাম্বারগুলো আছে অনেক বেশি নাম্বার না দিলে চার্জ হয় না। আবার এও দেখা গেছে যে অনেক সময় একেই ভালো চার্জ হয়। অনেক ভাইরা যে ভয়টা পান, মনে করেন যে মিটারের কাঁটা সবুজ দাগের পরে যে লাল দাগ, এই দাগে গেলে ব্যাটারি নষ্ট হবে বা চার্জার নষ্ট হবে। আসলে এটাও ঠিক না। আপনারা এই ভিডিওটা দেখলে অনেকটা আপনাদের ধারণা হবে যে আসলে কোন সমস্যার সমাধান কিভাবে আপনারা করবেন। প্রথমে যে জিনিসটা বিশেষভাবে লক্ষ্য করব সেটা হচ্ছে, চার্জার যখন বিদ্যুৎ সংযোগ দেব, ফ্যান যদি না ঘোরে আমরা আর চার্জার দিয়ে চার্জ দেব না, তাহলে চার্জারটা পুড়ে যাবে। এটা গেল প্রথম নাম্বার। ইজি বাইক ভাইরা গাড়ি চালানোর সময় লক্ষ্য রাখবেন ব্যাটারি যেন খুব বেশি ডিসচার্জ না হয়। খুব বেশি ডিসচার্জ হলে সেই ব্যাটারিগুলো কম দিনেই শেষ হয়ে যায়, কারণ তখন বেশি নাম্বারে দিয়ে চার্জ দেন অনেকে, তারপরে বেশি চার্জ কমে গেলে মিটারের কাটা লাল দাগে চলে যায়, তখন হাই অ্যাম্পিয়ার নিতে থাকে। অতএব আপনারা লক্ষ্য রাখবেন যে ব্যাটারি চার্জ একটু থাকতে চার্জ দেবেন। আর লাল দাগে গেলে ভয় নাই, কিন্তু সমস্যা হচ্ছে যে আপনার ব্যাটারিটার লাস্টিং ক্ষমতা কমে যাবে লাল দাগে যাওয়ার কারণ। ব্যাটারি চার্জ খুব বেশি ডিসচার্জ হয়ে গেলে সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন কি, যে লাল দাগে দেবেন ঠিক আছে, কিন্তু দেখা গেল যে আধা ঘন্টা লাল দাগে দিলেন, দেওয়ার পরে আবার নাম্বারটা কমিয়ে দিলেন, সেক্ষেত্রেও আপনারা ব্যাটারিকে সেভ করতে পারবেন। 2 বা 3 নাম্বারে দিয়ে আধা ঘন্টা বা 0.75 ঘন্টা চার্জ দিয়ে আপনারা পুনরায় যদি 1 নাম্বারে দিয়ে বাকি সারা রাত চার্জ দেন, সেক্ষেত্রেও ব্যাটারি এবং চার্জার দুটোই আপনাদের ভালো থাকবে। যে সমস্ত এলাকায় চার্জ ভালো হইতে চায় না, নাম্বার অনেক বেশি দেওয়া লাগে, সেই সমস্ত ক্ষেত্রে দেখা গেল যে আপনারা সেকেন্ডারি যে মোটা কয়েল আছে সেখানে কিছু তার, সামান্য কিছু তার হিসাব করে আপনারা বাড়িয়ে নিয়ে চার্জ দিতে পারবেন।
1-2-তে চার্জ ভালোই হবে। যেখানে বিদ্যুৎ ভোল্টেজ বেশির কারণে একে দিলেও কাটা লাল দাগে চলে যায়, সেক্ষেত্রে আপনারা প্রাইমারি কয়েল যেটা চিকুন, এইটায় কিছু প্যার্স হিসাব করে বাড়িয়ে দিলে সেক্ষেত্রেও আপনাদের লাল দাগে কাটা যাবে না, সবুজ দাগে থাকাকালীনই চার্জ ভালোই হবে। আর একটা জিনিস দেখা যায় যে নাম্বার খুব বেশি বাড়িয়ে দিলে ব্যাটারির পানিও খুব বেশি শুকিয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা চার্জ নাম্বার কম হিসাবে দিয়ে চার্জ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের পানিও কম খরচ হবে। অনেক সময় দেখা যায় চার্জার অনেক দূরে, গাড়িও অনেক দূরে, সেক্ষেত্রে হিসাব হচ্ছে আপনার কারেন্টের লাইনের থেকে যে তারটা চার্জারে ব্যবহার হবে এই তারটা মোটা দিতে হবে, আর ব্যাটারির সাথে যে তারটা সংযোগ হবে সেই তারটাও যদি পারেন একটু মোটা দেবেন, তাহলে সব দিক ঠিক থাকবে। অনেক সময় যে ভাইরা ব্যাটারি একটু খারাপ হয়ে গেলে ব্যাটারি পাল্টাইতে চান না, সেই ক্ষেত্রেও আপনারা নাম্বার বেশি দিয়ে ব্যাটারি চার্জ করেন, সেক্ষেত্রে আপনারা নাম্বার কম দিয়ে চার্জ দিবেন, কারণ নাম্বার যখন বেশি দিবেন তখন চার্জারের পরে আরও বেশি প্রেশার পড়বে, যার কারণে চার্জার পুড়ে যেতে পারে। সেই ক্ষেত্রে নাম্বার কমিয়ে দিতে হবে। যদি পারেন সেক্ষেত্রে চার্জারের মধ্যে আরও একটা ফ্যান সংযোগ করে দিতে পারেন, তাহলে চার্জারটা একটু ঠান্ডা থাকবে। আপনাদের মনে রাখতে হবে 1 থেকে 10 পর্যন্ত যে নাম্বার, এই নাম্বার যত বাড়াবেন ততই হচ্ছে চার্জার গরম হবে। এটাই আপনাদের খেয়াল রাখতে হবে যে নাম্বার যত বাড়াচ্ছেন তত গরম হচ্ছে, সেই ক্ষেত্রে নাম্বার যত কম দিয়ে পারেন ব্যাটারি চার্জ দেবেন। এর থেকে যদি কিছু আপনারা জানতে চান, বুঝতে চান, তাহলে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করে বাকিটা বুঝে নিতে পারবেন। আশা করি আপনারা কিছুটা বুঝছেন, আর যদি না বোঝেন তাহলে আমি আপনাদের জন্য সহযোগিতা করব, সমস্যা নেই। আর যে ভাইরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সে ভাইদের কাছে আমার অনুরোধ, শুধু সাবস্ক্রাইব না, এটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন, অন্যকে দেখার সুযোগও করে দেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। আপনাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানে আজকের ভিডিও শেষ করলাম। আগামী একটা নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।